এখানে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি বাক্য রয়েছে। তুমি যদি এই পাঁচটি বাক্য ফলো করতে পারো, একটু প্র্যাকটিস করতে পারো, আমি মনে করি আজকে থেকেই তুমি ইংলিশটা তৈরি করতে পারবে। আজকে থেকেই খুব সহজে তুমি ইংলিশটা বলতে পারবে। কিভাবে এই পাঁচটি সেন্টেন্সকে ইউজ করে শত শত সেন্টেন্স তৈরি করতে পারি, সহজভাবে ইংলিশটা শিখতে পারি মুখস্থ না করে, তার জন্য অবশ্যই তোমাকে এই পাঁচটি সেন্টেন্সের ব্যবহার জানতে হবে। তোমার যদি এই পাঁচটি সেন্টেন্সের ব্যবহার জানা থাকে, আশা করি এখন থেকেই তুমি ইংলিশটা তৈরি করতে পারবে, বানিয়ে বানিয়ে ইংলিশটা বলতে পারবে। তার জন্য অবশ্যই তোমাকে পুরো ক্লাসটি দেখতে হবে। এখানে শুরুতে যে বাক্যটি রয়েছে, যখন এই ধরনের কথা বলি যে আমার কাজটা করার কি সম্ভাবনা আছে, আমার সেখানে যাওয়ার সম্ভাবনা আছে, আমার তোমাকে সাহায্য করার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে এই বাক্যটি ফলো করব, তাহলেই বলতে পারবো I am likely to get the job. I am likely to get the job. আমার চাকরিটা পাওয়ার কি সম্ভাবনা আছে। এখন যদি বলি আমার তোমাকে সাহায্য করার সম্ভাবনা আছে, I am likely to help you. আমার তোমাকে সাহায্য করার সম্ভাবনা আছে, I am likely to help you. এখানে তুমি টু এর পরে শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা বলবা, ভার্বের যে মূল রূপটা রয়েছে সেটা যত বলতে পারবা তত বাক্য হয়ে যাবে। I am likely to go, আমার যাওয়ার সম্ভাবনা আছে। I am likely to come, আমার আসার সম্ভাবনা আছে। I am likely to get GPA 5, আমার জিপিএ 5 পাওয়ার কি সম্ভাবনা আছে। খুব সহজেই কিন্তু বলতে পারবো, সবাই ইংলিশটা তৈরি করতে পারবো। এখানে এম রয়েছে, তুমি সাবজেক্ট অনুযায়ী এখানে ইজ অথবা আর ইউজ করতে পারো সাবজেক্ট অনুযায়ী। You are likely to, Kamal is likely to. Okay, next, I was likely to go to Dhaka. আমার ঢাকা যাওয়ার কি সম্ভাবনা ছিল অতীতে। আমার তোমাকে সাহায্য করার সম্ভাবনা ছিল, আমার কাজটা করার কি সম্ভাবনা ছিল, আমার চাকরিটা পাওয়ার সম্ভাবনা ছিল। সেই ক্ষেত্রে হবে কি ওয়াজ, এম এর পরিবর্তে বলবো শুধু ওয়াজ, আর সব ঠিক থাকবে। I was likely to go to Dhaka, আমার ঢাকা যাওয়ার কি সম্ভাবনা ছিল। I was likely to get the job. I was likely to get the job, আমার চাকরিটা পাওয়ার কি সম্ভাবনা ছিল। I was likely to come, আমার আসার সম্ভাবনা ছিল। I was likely to help you, আমার তোমাকে কি সাহায্য করার সম্ভাবনা ছিল। খুব সহজেই কিন্তু বলতে পারবো। গো এর পরিবর্তে তুমি শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা ইউজ করো, তাহলে হয়ে যাবে। পরের সেন্টেন্সটি দেখি, I should take care of myself. I should take care of myself. আমার নিজেকে কি যত্ন নেওয়া দরকার, মানে আমার নিজের যত্ন নেওয়ার দরকার, আমাকে কি আমার যত্ন করা উচিত। সেই ক্ষেত্রে এভাবে সেন্টেন্সটা তৈরি করব। শুরুতে সাবজেক্ট, তারপর শুড, এখানে রয়েছে কি টেক, এর পরিবর্তে তুমি যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা যদি বলতে পারো তাহলে হবে।
I should take care of myself. আমার নিজের যত্ন নেওয়া উচিত। খুব সহজ কিন্তু। I should go to Dhaka. আমার ঢাকা যাওয়া উচিত। I should go to Dhaka. আমার ঢাকা যাওয়া কি উচিত। I should get the job. আমার চাকরিটা পাওয়া উচিত। I should get the job. I should help you. আমার তোমাকে সাহায্য করা উচিত। I should come. আমার আসা উচিত। I should go. আমার যাওয়া উচিত। খুব সহজ কিন্তু। এখানে শুড এর পরে শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো, যার কাজটা করা উচিত তাকে শুধু শুরুতে বলবো, তাহলেই হবে সাবজেক্টের জায়গায়। পরের বাক্যটি দেখি। You need not wait for me. You need not wait for me. তোমার আমার জন্য অপেক্ষা করা দরকার নেই। তোমার আমার জন্য অপেক্ষা করার কি প্রয়োজন নেই, মানে আমার জন্য তোমাকে কি অপেক্ষা করতে হবে না। You need not wait for me. You need not wait for me. তোমার আমার জন্য অপেক্ষা করা দরকার নেই। এখানে তুমি নিড not এরপরে রয়েছে কি ওয়েট, এখানে তুমি যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা বসিয়ে দাও, তাহলেই হবে। You need not go. তোমার যাওয়ার দরকার নেই। You need not come. তোমার আসার দরকার নেই। You need not go to Dhaka. তোমার ঢাকা যাওয়ার কি দরকার নেই। You need not buy a car. তোমার একটা গাড়ি কেনার দরকার নেই। খুব সহজ কিন্তু। পরের বাক্যটি দেখি। How can't you do. How can't you do. তুমি কিভাবে করতে পারো না, তুমি কিভাবে পড়তে পারো না, তুমি কিভাবে খেলতে পারো না, সেই ক্ষেত্রে বলবো কি how can't you. How can't you. তারপর এখানে ডু এর পরিবর্তে তুমি যে কোনো ভার্বের শুধু প্রেজেন্ট রূপটা বসিয়ে দাও, তাহলে হবে। এখানে ইউ এর পরিবর্তে তুমি যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারো। How can't Kamal do. Kamal কিভাবে করতে পারে না। How can't I do. আমি কিভাবে করতে পারি না। How can't we do. আমরা কিভাবে করতে পারি না। খুব সহজ কিন্তু। এই পাঁচটি সেন্টেন্স যদি ফলো করতে পারি, আশা করি আজকে থেকে ইংলিশটা তৈরি করতে পারবো, ইংলিশটা বলতে পারবো। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। Okay, best of luck.